বছর ঘুরতে না ঘুরতেও আবারও সামনে একুশে জুলাই। এই দিনটি মনে করিয়ে দেয় সেই তৃণমূলের শহীদদের কথা। এই দিনটি নিয়ে বরাবরই আবেগপ্রবণ তৃণমূল নেতাকর্মীর সমর্থকেরা। প্রতি বছরের মতো এবছরও Dharmatala চলো স্লোগানকে সামনে রেখে কলকাতায় জমায়েত হতে চলেছেন কর্মী ও সমর্থকেরা। শহীদ সমাবেশকে সামনে রেখে বিভিন্ন প্রান্তে ছোট ছোট মিটিং মিছিল করতে দেখা যাচ্ছে শাসক দলের তরফে। মঙ্গলবার ব্যারাকপুর দমদম তৃণমূল হিন্দি প্রকোষ্ঠের তরফে টিটাগড় জেলা কার্যালয়ে শহীদ সমাবেশের প্রস্তুতি বৈঠক করা হয়। এই সমাবেশে উপস্থিত ছিলেন বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ, রাজ্যের হিন্দি প্রকোষ্ঠের সভাপতি তথা জোড়াসাঁকোর বিধায়ক বিবেক গুপ্তা, বরানগর বিধানসভার বিধায়িকা সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, ব্যারাকপুর দমদম সাংগঠনিক জেলার হিন্দি প্রকোষ্ঠের সভাপতি অমিত গুপ্তা এবং অন্যান্য নেতৃত্ববৃন্দ। বরানগরের বিধায়িকা সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় বলেন, রাজভবনে তার অ্যালার্জি রয়েছে। সাংবিধানিক প্রধান নিরপেক্ষ হবেন, কিন্তু তিনি নির্দিষ্ট দলীয় মুখপাত্রের মতো ব্যবহার করেন।
না, রাজভবনে তো আমাদের অ্যালার্জি নয়, রাজভবনের অ্যালার্জি।
না, রাজভবনের।
কারণ দেখুন, মানে সাংবিধানিক প্রধান আমরা এক্সপেক্ট করবো যে নিরপেক্ষ হবে এবং তিনি আমাদের কনস্টিটিউশনাল হেড, কিন্তু তিনি যদি মানে একটা নির্দিষ্ট দলীয় পার্টির মুখপাত্রর মতো ব্যবহার করেন তখন তো এটা মনেই হবে না। আর বিভিন্ন জায়গায় বিভিন্ন যা শোনা যাচ্ছে সেই জন্য তো আমরা মহিলারা কেউ আমরা যেতে চাই না, আমরা নিজেরাই যেতে চাই না রাজভবন।
একদিকে কি আপনি ইনসিকিউর ফিল করছেন?
অবশ্যই ইনসিকিউর ফিল করবো না। মানে মানে যেটা আমি শুনছি নিউজ চ্যানেলের মাধ্যমে, আপনাদের মাধ্যমে আমরা যেটা শুনেছি, যেটা যে অভিযোগ মানে কি সত্যি কি মিথ্যে আমি তার বিষয়ে যাচ্ছি না, সেটা কোর্ট কোর্টের ব্যাপার এবং কোর্ট সেটা সিদ্ধান্ত নেবে, ঠিক আছে, কি ঠিক কি ভুল আমি ওই বিষয়ে যাচ্ছি না। কিন্তু যেটা শুনছি সেটা মনে কোথাও না কোথাও সাবকনসিয়াস মাইন্ডে থাকতে মনে তো হবে যে আমিও যাবো ওখানে, কোনো অসুবিধা না হয়, এটা তো মনেই হবে, স্বাভাবিক। এটা মহিলার জন্য এটা নিরাপত্তাটা তো ইম্পর্টেন্ট, সেফটি ইস্যু।
তাহলে কি রাজভবন মহিলাদের জন্য নিরাপদ না বলে মনে হয়?
না না বলে আমরা মনে করছি না, কিন্তু যে ঘটনা সব ঘটছে সেটা তো মনে হচ্ছে যে অবশ্যই মহিলাদের জন্য নিরাপদ হয়তো নয় আপাতত।
দিদি, আপনি।
আমি একটা জিনিস অ্যাড করব।
কলকাতা থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, onkar Bangla.